পেঁপে চাষ নিয়ে ভাবছেন, পেঁপের ফলন বাড়াতে চান, তাহলে ব্যবহার করুন ইএম ব্যবহৃত নর্দার্ন কম্পোস্ট সার, নর্দার্ন বিএফ তরমুজের সার ও নর্দার্ন জৈব সার। মধ্যমানের জমির জন্য চারা রোপণের পূর্বে প্রতি রোপণ গর্তে বা মাদায় ৫০০ গ্রাম নর্দার্ন কম্পোস্ট সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। চারা লাগানোর পর গাছে নতুন পাতা আসলে ১০০ হতে ২০০ গ্রাম নর্দার্ন বিএফ তরমুজের সার প্রতি ১ মাস অন্তর রিং পদ্ধতিতে প্রয়োগ করতে হবে। গাছে ফুল আসতে শুরু হলে প্রতি গাছে ১৫০ হতে ২০০ গ্রাম নর্দার্ন বিএফ তরমুজের সার ও ২০ হতে ৩০ গ্রাম ইউরিয়া সার রিং পদ্ধতিতে প্রয়োগ করতে হবে। ফল আসা শুরু হলে প্রতি গাছে ১৫০ হতে ২০০ গ্রাম নর্দার্ন বিএফ তরমুজের সার, ৫০ গ্রাম নর্দার্ন জৈব সার ও ৫০ গ্রাম ইউরিয়া সার রিং পদ্ধতিতে প্রয়োগ করতে হবে। ফল সংগ্রহের ১ মাস পূর্ব পর্যন্ত একই নিয়মে সার প্রয়োগ করতে হবে। ফলন্ত গাছে সার প্রয়োগ। প্রতি গাছের চারিদিকে এপ্রিল মাসে ২০০ হতে ২৫০ গ্রাম নর্দার্ন বিএফ তরমুজের সার, সেপ্টেম্বর মাসে আরেকবার ২০০ হতে ২৫০ গ্রাম নর্দার্ন বিএফ তরমুজের সার ও ৫০ গ্রাম জৈব সার প্রয়োগ করতে হবে। যদি বিএফ তরমুজের সার ব্যবহার করতে না চান আর রাসায়নিক সারের পরিমাণ জানা থাকে, তাহলে রাসায়নিক সারও ব্যবহার করা যাবে। তবে নর্দার্ন জৈব সার বা নর্দার্ন কম্পোস্ট সার আগের উল্লেখিত নিয়মে ব্যবহার করতে হবে। নর্দার্ন জৈব বা নর্দার্ন কম্পোস্ট সারের সাথে মিশিয়ে ব্যবহার করলে রাসায়নিক সারের কার্যকারিতা বেড়ে যাবে। ফসলের অবস্থা বুঝে আগের উল্লেখিত ডোজ কম বেশি করা যেতে পারে।